আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ একশো টাকা থেকে একশো দুই টাকা কেনা বেচা হয়েছে এবং চলাচল বাজার ছিল পঁচানব্বই টাকা, বিরানব্বই টাকা, দু একটা লট নব্বই টাকা কেনা বেচা হয়েছে, যেগুলো একটু নর্মাল কোয়ালিটির পেঁয়াজ। চায়না রসুন কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে একশো পঁচাশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানেরগুলো, যেগুলো খুবই বড় সাইজের মাল, সেগুলো একশো বিরানব্বই তিরানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে প্রচুর পরিমাণ আমদানি রয়েছে মার্কেটে। দেশি রসুন কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ দুইশো তিরিশ টাকা, সর্বনিম্ন দুইশো দশ টাকা। বার্মা আদা কোয়ালিটি ভেদে একশো টাকা থেকে শুরু করে একশো দশ টাকা। কেরালা আদা বিক্রি হচ্ছে নব্বই টাকা থেকে একশো টাকা। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।